আজ আমরা গভীর শোক ও শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমাদের প্রিয় শিক্ষক শ্রী বিজয় কৃষ্ণ বৈরাগী মহাশয়কে। তিনি ছিলেন শুধু জ্ঞানদাতা নন, আমাদের জীবনের পথপ্রদর্শক, অনুপ্রেরণার আলো। তার নিষ্ঠা, সততা ও ভালোবাসা আমাদের হৃদয়ে চিরদিন অম্লান থাকবে। তার শিখিয়ে দেওয়া জীবনবোধ, নীতি ও মানবিকতার পাঠ আমাদের প্রতিটি পদক্ষেপে দিক নির্দেশনা দেবে। তার প্রস্থান আমাদের জন্য অপূরণীয় ক্ষতি, কিন্তু তার রেখে যাওয়া আদর্শ আমাদের মাঝে বেঁচে থাকবে যুগে যুগে। শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়, আপনার আত্মার শান্তি কামনা করি। আপনি চিরশান্তিতে থাকুন। আমাদের প্রার্থনা ও ভালোবাসা আপনার সাথে থাকবে সর্বদা। আজ আমরা গভীর শ্রদ্ধা ও অশ্রুসিক্ত হৃদয়ে স্মরণ করছি আমাদের প্রিয় শিক্ষক শ্রী বিজয় কৃষ্ণ বৈরাগী মহাশয়কে। তিনি ছিলেন জ্ঞানের আলো ছড়ানো এক প্রদীপ, যিনি জীবনের প্রতিটি মুহূর্ত উৎসর্গ করেছেন শিক্ষা ও মানবিকতার সেবায়। তার নিষ্ঠা, আন্তরিকতা এবং অদম্য ধৈর্য আমাদের শিখিয়েছে কিভাবে একজন সত্যিকারের মানুষ হওয়া যায়। শ্রদ্ধেয় শিক্ষক বিজয় কৃষ্ণ বৈরাগী মহাশয়ের প্রস্থান আমাদের জন্য এক অপূরণীয় ক্ষতি। তার শেখানো পাঠ, অনুপ্রেরণা ও আদর্শ আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। আমরা প্রার্থনা করি তিনি চিরশান্তিতে থাকুক আর তার আত্মা পরম সৃষ্টিকর্তার সান্নিধ্যে অনন্ত শান্তি লাভ করুক।
একটি ছোট্ট কবিতায় শ্রদ্ধেয় শিক্ষক বিজয় কৃষ্ণ বৈরাগী মহাশয়কে শ্রদ্ধার অর্ঘ্য নিবেদন করছি। জীবনের আলোক স্তম্ভ, জ্ঞান ও নীতির পথপ্রদর্শক আপনি ছিলেন আমাদের হৃদয়ের শিক্ষক শ্রী বিজয় কৃষ্ণ বৈরাগী মহাশয়। শ্রেণীকক্ষের প্রতিটি শব্দে আপনার কণ্ঠে জ্ঞানের ধ্বনি বাজত, যেখানে পাঠ্য বইয়ের অক্ষরের সাথে মিশে যেত মানুষ হওয়ার অনন্ত পাঠ। আপনার চোখে ছিল স্নেহের আলো, আপনার কথায় ছিল শাসনের মমতা, আপনার কাজে ছিল শিক্ষার পূর্ণতা। আজ আপনি নেই, তবু আপনার শিক্ষা, আপনার আদর্শ আমাদের জীবনের পথে বাতিঘরের মতো জ্বলবে চিরকাল। আপনার প্রস্থান আমাদের হৃদয়ে শূন্যতা এনেছে, কিন্তু আপনার স্মৃতি হয়ে থাকবে প্রত্যেক ছাত্রের মনে অবিনাশী চিহ্নের মতো। আপনি শান্তিতে থাকুন, আমাদের প্রার্থনা ও ভালোবাসা আপনার সঙ্গে থাকবে অনন্তকাল। সনাতন শাস্ত্র শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে, যাহারা প্রকৃত পণ্ডিত ব্যক্তি তাহারা কখনো মৃত ব্যক্তির প্রতি শোক করেন না। জীবের এই দেহে বাল্য, যৌবন ও বার্ধক্য কালের গতিতে পরিবর্তন হয়, তেমনি দেহান্তর লাভও হয়। জ্ঞানীগণ তাহাতে মোহগ্রস্ত হন না। শরীর অনিত্য, কিন্তু শরীরী আত্মা নিত্য, অবিনাশী, অপ্রমেয়। মানুষ যেমন পুরাতন পোশাক পরিত্যাগপূর্বক নতুন পোশাক পরিধান করেন, তেমনি আত্মাও পুরাতন শরীর ত্যাগ করিয়া নতুন শরীর ধারণ করেন। আত্মার কখনো মৃত্যু হয় না। আত্মা অচ্ছেদ্য, অদাহ্য, অক্লেদ্য, অশস্য। আত্মাকে আগুনে পোড়ানো যায় না।
জলে ভেজানো যায় না, বাতাসে শুকানো যায় না, কোনো অস্ত্রের দ্বারা ছেদন করা যায় না। যাহার জন্ম হইয়াছে একদিন সে মরিবে, আবার যে মরিবে তাকে আবার জন্মগ্রহণ করিতে হইবে। এটাই অমোঘ সত্য। সুতরাং মৃত্যুতে কাহারও শোক করা উচিত নয়। শ্রদ্ধেয় শিক্ষক শ্রী বিজয় কৃষ্ণ বৈরাগী গত ৮ আগস্ট ২০২৫ সন মধ্যরাতে মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে খুলনা গাজী মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময়ে তিনি দুই কন্যা ও এক পুত্র সহ অসংখ্য নাতি নাতনির রেখে গেছেন। তিনি ১৯৬২ সালে বয়ারভাঙ্গা বিশ্বম্ভর মাধ্যমিক বিদ্যালয়ে একাধারে বাংলা ও ক্রীড়া শিক্ষক হিসাবে যোগ দেন। প্রথম দিকে তিনি সহকারী শিক্ষক এবং পরে তিনি সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। সুনামের সাথে দীর্ঘ ৩০ বছর শিক্ষকতা করার পর ১৯৯২ সালে তিনি কর্মজীবন থেকে অবসর গ্রহণ করেন। শ্রদ্ধার্ঘ্য নিবেদন অনুষ্ঠানে এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের বেশিরভাগই শিক্ষাগুরু শ্রী বিজয় কৃষ্ণ বৈরাগী মহাশয়ের ছাত্র। দু একজন হয়তোবা তার সহকর্মী বা আত্মীয় স্বজন হবেন। এর আগে আরও যেসব শিক্ষাগুরু প্রয়াত হয়েছেন তাদের মধ্যে রয়েছেন শ্রী সতীশচন্দ্র বিশ্বাস মহাশয়, শ্রী কিরণচন্দ্র বিশ্বাস মহাশয়, শ্রী নরেন্দ্রনাথ রায় মহাশয়, শ্রী আনন্দমোহন বিশ্বাস মহাশয় প্রমুখ। সনাতন শাস্ত্রের নিয়ম মেনে আন্ধারিয়া সার্বজনীন শ্মশানে শিক্ষাগুরু শ্রী বৈরাগী মহাশয়ের শেষকৃত্য অনুষ্ঠান হয় গভীর শোক ও শ্রদ্ধার মধ্য দিয়ে।
তিনি সারা জীবন জ্ঞান বিতরণ, নৈতিকতা ও মানবিকতার বীজ বপনে নিবেদিত ছিলেন। শিক্ষাক্ষেত্রে একজন প্রেরণাদায়ী ব্যক্তিত্ব হিসাবে তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। স্থানীয় বিদ্যালয়ের শিক্ষক, প্রাক্তন ছাত্রছাত্রী, সহকর্মী, আত্মীয় স্বজন ও শুভানুধ্যায়ীরা উপস্থিত থেকে তার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন করেন। শেষ যাত্রায় সবাই এক বাক্যে বলেন, শিক্ষক বিজয় কৃষ্ণ বৈরাগী শুধু একজন শিক্ষক নন, তিনি ছিলেন পথপ্রদর্শক, অভিভাবক ও বন্ধু। তার শূন্যতা শিক্ষা, পরিবার ও সমাজে অপূরণীয় ক্ষতি। প্রিয় শিক্ষক, আপনার আত্মা শান্তিতে থাকুক। ওম শান্তি।
এ পর্যায়ে আমাদের স্যারের উদ্দেশ্যে কিছু কথা বলবেন। বাবু, আমাদের এই স্কুলেরই ছাত্র ছিলেন বাবু প্রহ্লাদ জোর।
নমস্কার।
শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা বলছি। আজ আমাদের এই শিক্ষাঙ্গনে এতদ অঞ্চলে একটা নক্ষত্রের পতন হয়ে গেল, কারণ এই ওনার যে গুণগুলো ছিল তো বলে শেষ করা যাবে না। এখন হঠাৎ উনি একদিকে যেমন ক্রীড়ামোদী ছিলেন, উনি শিক্ষাবিদ ছিলেন, গ্রামে বড় কোনো সমস্যা হলে এতদ অঞ্চলে উনি ওনার বুদ্ধি দিয়ে, জ্ঞান দিয়ে, মেধা দিয়ে সুন্দর সুন্দর সমাধান দিয়ে দিতেন। এবং উনি শেষ জীবনেও এই গরিবের চিকিৎসার জন্যে উনি কিছু ওষুধপত্র মানুষকে দিতেন। মানে শেষ জীবন পর্যন্ত উনি সে কাজ করে গিয়েছেন। অনেকে পয়সা দিত, ওষুধ না দিত, উনি তাদের সাহায্য করতেন। ওনার কথা বলে তো শেষ করা যাবে না। তবে আমি যখন ক্লাস 7-এ পড়ি তখন একদিন উনি ক্লাসে বলতেছিলেন, তোরা মানুষ।
এই স্কুলের শিক্ষক বাবু কার্তিক চন্দ্র মণ্ডল স্যারের উদ্দেশ্যে কিছু বলবেন।
স্যারের উদ্দেশ্যে আমার বলার কিছু নেই। আমি আমার শেষ প্রণাম চাই, ওনার আশীর্বাদ চাই, তাই এইটুকু বাঁচতে পেরেছি। এই জনমে জনমে যেন আমার শিক্ষকই আসেন, আশীর্বাদটুকু করেন, এই আমার শেষ চাওয়া, আমার শেষ। আর কোনো শিক্ষক এখানে বেঁচে থাকতে তো দেখা করতে পারলাম, এই প্রণাম আমি রেখে গেলাম। আমার এই জন্ম জন্মান্তরের সব প্রণাম রেখে গেলাম।
আমাদের আর 2-3 জন, 2-3 মিনিট ভিতর আমরা শেষ করে দেবো। আমাদের এই পর্যায়ে কিছু কথা বলুন করা।
স্বর্গীয় বাবু বিজয় কৃষ্ণ বৈরাগী স্যারের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমার দুইটা কথা। আসলে স্যারের কথা বলে তো শেষ করা যাবে না, তারপরেও বলতে হয় দুই একটা কথা। আমি সর্বশেষ স্যারকে দেখেছি দুই জায়গায়। আমি যখন যাচ্ছিলাম খড়িয়া জোড়ায়, তখন আমি স্যারকে আসতেছে উনি এদিকে, আমি দেখলাম ওনাকে, দেখে আমি ভ্যান থেকে নামে স্যারকে প্রণাম করলাম। প্রণাম করার সঙ্গে সঙ্গে আমাকে বুকে জড়িয়ে ধরলো, বলছে এটাই আমার জীবনের শিক্ষকতার, এটা হলো আসল বিষয়, এই একটা। আর সর্বশেষ আমি যখন এই ট্যাংরামারিতে যোগ্য হলো, আমি আসর থেকে বেরিয়ে স্যারে চেয়ারে বসে আছে, আমি স্যারকে প্রণাম করতে গেলাম। তখন স্যারও আবার ও চেয়ার থেকে উঠে আমাকে জড়িয়ে ধরে বলতেছে, তোকে একদিন এই স্কুলে আমাদের শিক্ষক সতীশবাবু তোকে তুই গান শিখিস না বলে তোকে চড় দিছিল, তোর মনে আছে? ওই স্যার খুব ভালো মনে আছে, আপনিও সেইখানে ছিলেন স্যারের চেম্বারে। তা যাই হোক, আজকে তুই গান সেইভাবে না শিখতে পারলেও তোর বাবার স্মৃতি ধরে রাখার জন্যে তুই যে এই যে যোগ্যের নামের দল করেছিস, এতে আমি মহাখুশি, তুই এইভাবে চালাই যা। তো এই যে স্যারের যে আমার শিক্ষা জীবনে এবং এই খেলাধুলোর জীবনে উনি যে কত কিছু করেছেন এগুলো বলার মতো সময় এখন নাই। তো আবারও আমি স্যারের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে ওনার আত্মার সদ্গতি কামনা করে এখানে শেষ করছি। সবাইকে নমস্কার।
এ পর্যায়ে বলবেন প্রাথমিক বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক, ছাত্র এবং স্যারকে আনার জন্য সেই সকাল থেকে যে অক্লান্ত পরিশ্রম করছে স্থায়ীভাবে আমাদের শ্রদ্ধেয় কাকু বাবু অঙ্কুশ চন্দ্র রায়।
স্যারের প্রতি শ্রদ্ধা রেখে আমি শুধু একটা ঘটনার কথা ওনার সম্পর্কে বলে আমি শেষ করব। আপনারা যারা বয়স্ক লোক আছেন, উনি এই স্কুলে যখন গেম টিচার, শেষ পর্যন্ত গেম টিচার ছিলেন, বন্নি এখান থেকে আমাদের ফুটবল খেলতে যেত বন্নি স্কুলে। এই নদী ছিল, ছিল, এড়া ছিল। এখন আমি খুব ছোটো ছিলাম, আমি খেলা দেখতে যাব, মা বাবা কোনোভাবে যাইতে দেবে না। আমি যে চড়ার তলে যে পলাইছিলাম, তা বাবা বলল
আজকে তার উনি আমাদের হৃদয়ে যে স্থান দখল করেছিলেন, সত্যি আজকে ব্যক্তিগতভাবে স্যার আমাদের স্যার আমাদের বোন, ভাই, বোন, আর এই এলাকায় একমাত্র উনি শুধু শিক্ষক ছিলেন, উনি শিক্ষকেরও শিক্ষক। আমার ছোট বোন ছিল, উনি শিক্ষক। আমি ওনার কাছে শেখা, একটা ধার করা জিনিস ওইখানে তো অনেক কিছু যারা শিক্ষক তো আজকে যে সবাইকে
তাদের কাছ থেকে আমরা শিক্ষক হিসেবে তারা শিক্ষা করে যায়, আজকে আমাদের তাহলে বোধহয় সব থেকে সম্মানিত তো আমাদের মধ্যে আলোচনা
এর আগে উদ্দেশ্যে কিন্তু আমরা একটা প্রক্রিয়া শুরু করে সেটাকে আমরা বাস্তবায়ন। তো আজকে যেটা আমি সবাইকে অনুরোধ করি যেন আমরা এই দক্ষতা দক্ষতা অংশগ্রহণ যেন আর সত্যি সত্যি কারণ না মানে অবহেলা না করে স্যার যে সবসময় একজন শিক্ষক, ওনার চলা পথে ঘাটে ছাত্রদের কথা উনি সবসময় যেরকম আর উনি একবার আমার স্যার, আপনি যেতে পারবেন না। অনেক লোক উনি বলে আমি আমার আমার অনেক কথা এই ইন্টারভিউ একটা পুরস্কার একটা হওয়া মানে সেখানে সব হাইলি কোয়ালিফাইড টিচার আছেন, কিন্তু হওয়া মানে আমি জানি না এই যখন আমি দেখলাম এক কথায় এই আকাশে তা সেই অর্থাৎ আকাশে আরেকটা স্বর্গের ঝড়, এটি আমি প্রথমবার দেখেছি এবং আমার অভিজ্ঞতা হয়েছে। এবং সেই দিন থেকে আমার অনেক মানুষের এই ধারণা ছিল যে স্বপনবাবু স্যার তা আসলে আমাদের স্যার। আজকে সেই আমরা বলতে পারি স্যারের আত্মার কামনা করি উনি চিরকাল।